নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন আমার Birds lover Somnath YouTube channel। আপনারা সবাইকে শুভেচ্ছা জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের পাখিগুলো খুব ভালো আছে। অতিরিক্ত গরম, মানে গরম যত দিন যাচ্ছে গরম বাড়তে থাকছে, মাথা কাজ করছে না, কী করব। ওই জন্য আমি এখনও কোনো মেডিসিনের কোর্স কমপ্লিট করিও নি, মেডিসিন কোর্স করিও নি। এখন দুপুরবেলা হয়ে গেছে, যেহেতু প্রায় অনেক দিন পর বাড়িতে আছি আজকে আমি, অনেক দিন পর, একদম সময় পাচ্ছি না। সেই সকাল আটটায় বেরোচ্ছি, রাত্রি এগারোটা সাড়ে এগারোটায় বাড়ি ঢুকছি। তো সকালে ইলেকট্রো পাউডার দিয়েছিলাম জলে, এখন ভাত দিতে ঢুকেছি, এখন দেড়টা বাজে। চল ধীরে ধীরে কথা বলি। এখন দুপুর হয়ে গেছে, তো একটু ভাত দিতে হবে। এখানে অতিরিক্ত গরম, এই গরমে পারা যাচ্ছে না। শুধু ভাত, প্লেন ভাত, আর কিছু নয়, ঠিক আছে? প্লেন ভাত আর একটু বিট নুন। অনেক ভাই আমার সাবস্ক্রাইবাররা একটু অসুবিধায় পড়ে গেছে, যেহেতু আমার আমাকে ফোনে পাচ্ছে না। তো একটাই কথা বলবো, যারা আমাকে ফোনে পাচ্ছেন না তারা হোয়াটসঅ্যাপে চলে আসবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো আপনারা জানেন, seven six eight five zero three nine one four zero, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে আপনাদের কি সমস্যা পাঠিয়ে দেবেন, আমি ঠিক সময় মতো আনসার দিয়ে দেবো। এখন আমাকে ফোনে পাবেন না আপনারা, ঠিক আছে? আর এই সময় তো আমি মেডিসিন কোর্স একদমই করিনি, যেহেতু অতিরিক্ত গরম। আর যারা করে ফেলেছেন মেডিসিন কোর্সটা, তাদেরকে আমি একটা অনুরোধ করব যে এখন হাঁড়ি না দেওয়া। কেন হচ্ছে এখন হাঁড়ি দিয়ে লাভ নেই, এত গরমে ওরা পারবে না সামলাতে, নিজের ডিম বাচ্চাকে কম পারবে, একদমই পারবে না সামলাতে, ঠিক আছে? আর কিছুদিন পর, আর কটা দিন পর আপনারা একটু হাঁড়িটা দেওয়ার চেষ্টা করবেন, হালকা হালকা বর্ষা ঢুকে যাক, তারপর হাঁড়ি দেবেন। যদি মেডিসিন কোর্স কমপ্লিট হয়ে যায় কোনো অসুবিধা নেই, নর্মাল রেখে দিন, ওই অবস্থায় পাখিকে কোনো প্রবলেম হবে না। আমার তো কোনো প্রবলেম হয় না, আমি এখন অবধি কিছু করিও নি, মেডিসিন কোর্স কমপ্লিট করিনি, কিছু করিও নি, পরে করবো, এখন করবো না। হালকা বর্ষা পড়ুক তারপর করবো। সকালে একটু পাউডার দিয়েছিলাম জলে, এখন আবার একটু ভাত দিলাম, কেন অতিরিক্ত গরম, গরমে একটু ভাত দিতেই হবে, নাহলে পাখি ঠিক থাকবে না, পাখি শুকিয়ে যাবে আস্তে আস্তে, শুকনো হয়ে যাবে পুরো। এখনও আমার বাইরে একটা খাঁচা পড়ে আছে, নিয়ে এসে রেখেছি, ওটা এখনও ঠিক করা হয়নি, ওটাকেও ঠিক করতে হবে, পাখিগুলোকে আলাদা করতে হবে, অনেক সমস্যা হচ্ছে। দেখে দেখো একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, এখানে দেখতে পাচ্ছ এই ভিজে ভিজে ভাব, হ্যাঁ আর দেখো এই যে ভিজে ভিজে ভাব, পাতলা টাইপের পটি হয়েছে। এই পটিটা কোনো ভয়ের পটি নয়, এই ধরনের যে পটি হয় না মানুষের পাখির, কোনো ভয়ের পটি নয় এটা, হ্যাঁ। এটা দু তিন দিনের মধ্যে নিজে থেকেই ঠিক হয়ে যাবে, তার জন্য কোনো ওষুধও লাগে না।
এটা গরমের জন্য হচ্ছে, আর কিছু নয়। ছোট্ট ভিডিও করলাম আজকে অনেকদিন পর, শুধু একটা বলার জন্য, যারা আমাকে পাচ্ছেন না ফোনে, আপনাদের যাবতীয় যা প্রবলেম আমার হোয়াটসঅ্যাপে বলে দেবেন, আমি সময় মতো ঠিক আপনাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে? চলুন আজকের জন্য ভিডিওটা এইটুকুনি। অবশ্যই লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। কিন্তু দেখো এত গরম, অতিরিক্ত গরম আমাদের এখানে, ঠিক আছে? দেখে নাও হাতে হাতে ঘাম দেখো, অতিরিক্ত ঘাম হাতে, দেখতে পাচ্ছ? আমি দশ মিনিট হয়েছে এখানে এসে বসে দাঁড়িয়েছি, ঘাম দেখে নাও। কিন্তু পাখি সুস্থ, পাখি কোনো ফল নেই, দেখে না পাখি কোনো রকম কোনো রকম ফল নেই পাখি, হ্যাঁ, লাফালাফি একদম হেলথ ফিটনেস, গায়ে কোনো লোম ওঠা কোনো সমস্যা আছে? হ্যাঁ, এখন এই সময় একটু লোম উঠবে, কারণ ওদের ব্রিডিং সিজন এগিয়ে আসছে, একটু লোম উঠবে, ওটা কোনো ভয়ের ব্যাপারই নয়, ওটা নিজে থেকেই ঠিক হয়ে যাবে। হাঁড়ি দেওয়ার পর তো আরও বেশি লোম উঠবে, দেখবেন হাঁড়ির ভেতরে লোম দেখতে পাবেন, একদমই ভয়ের কারণ নয়, ঠিক আছে? এসব নিয়ে চিন্তা করবেন না। আপনার কোনো রকম সমস্যা হলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাদেরকে উত্তর দিয়ে দেবো ঠিক টাইম মতো। এই মেলটাকে দেখুন নিয়ে এলাম, ক্রিমিনো, ঠিক আছে? কালারটা দেখো, ঠিক আছে? এখনও হাঁড়ি ধোয়া হয়নি আমার, হাঁড়িগুলো সব ধুতে হবে, অনেক কাজ আছে, পরে করবো, আস্তে আস্তে করবো। একটু বর্ষা না পড়লে আমি কিছু করবো না। চলো আজকে আমার ভিডিওটা এইটুকুনি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নেক্সট টপিকের উপর। ততক্ষণ গুড বাই, জয় হিন্দ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।